মানুষ কেন সিদ্ধান্তহীনতায় ভোগে এবং সেই মানুষটি তার জীবনের কনফিউশন থেকে কিভাবে বেরিয়ে আসবে? মনে রাখবে, একটি মানুষ যখন তার জীবনে বড় বড় দুটি সত্যির মুখোমুখি দাঁড়াতে হয়, তখনই কিন্তু সেই মানুষটি সিদ্ধান্তহীনতায় ভোগে। অর্থাৎ তার জীবনে খারাপ পরিস্থিতি, কষ্টের জীবন, এটাকে চেঞ্জ করতে গেলে তার জীবনে বড় একটা জিনিস অ্যাচিভ করতে হবে। সে হয়তো ভাবছে পারবো, আবার ভাবছে পারবো না। এটাকে বলে কনফিউশন। মনে রাখবে, এর জন্য দরকার তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস আর তোমার জীবনের বড় সত্যিটি খুঁজে পেতে হবে। মনে রাখবে, একটি উকুনকে যতক্ষণ তুমি টিপে না মারবে, সেই উকুনটা কিন্তু কোনোদিনও মরবে না। তেমন একটি মানুষ যতক্ষণ নিজের কাছে না হারবে, পৃথিবীর কেউ তাকে হারাতে পারবে না। তুমি একবার এটা ভেবে দেখো, ছোট্ট একটি পিঁপড়ে, সেই পিঁপড়েটি যে খাবারটা নিয়ে যাচ্ছে সেই পিঁপড়ের তুলনায় কিন্তু অনেক বড়। এই পিঁপড়ের কাছ থেকে আমাদের আত্মবিশ্বাস শেখা উচিত। পিঁপড়ে কিভাবে তার জীবনের সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়েছে এবং তার মধ্যে কিভাবে তার মনের শক্তিটি খুঁজে পেয়েছে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, আমার ভিডিওটি তোমরা যদি মন দিয়ে দেখতে পারো, আমার কথাগুলি তোমরা যদি মন দিয়ে শুনতে পারো, তাহলে তোমার জীবনের বড় সিদ্ধান্ত নেয়ার সময় তুমি কোনোদিন কনফিউশনে পড়বে না এবং তোমার সঠিক সিদ্ধান্তটি তুমি বেছে নিতে পারবে, যার ফলে তোমার জীবন পরিবর্তন অনেকটা সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। 5টি উদাহরণের সাহায্যে তোমার ওই আত্মবিশ্বাসটি তুমি খুঁজে পাবে এবং তোমার জীবনের বড় সত্যিটি খুঁজে পাবে এবং সিদ্ধান্ত নেওয়ার সময় তুমি কোনোদিন কনফিউশনে পড়বে না। আমার প্রত্যেকটি উদাহরণ তোমাকে মন দিয়ে শুনতে হবে। আমরা কিন্তু সবাই জানি বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না। তো মনে রাখবে, ওই বাচ্চাটার কাছে বাচ্চাটার খিদেটা কিন্তু সত্যি, আর বাচ্চাটা যে কথা বলতে পারে না সেটাও কিন্তু বাচ্চাটার কাছে সত্যি। কিন্তু ওই দুটো সত্যির ভিতরে বাচ্চাটার জীবনে সব থেকে বড় সত্যি হচ্ছে বাচ্চার খিদে পেয়েছে, তাই সে তার জীবনে সঠিক সিদ্ধান্ত খুঁজে পেয়েছে, যেভাবে হোক আমাকে খাবার খেতে হবে, যার ফলে তার ভিতরে একটি শক্তি তৈরি হয়, সেটি হচ্ছে তার কান্না, যার ফলে তার মা তাকে খাবার দিতে বাধ্য হয়। নাম্বার 2, একটি মানুষের খুব জল পিপাসা পেয়েছে, জল পিপাসার জন্যে ছটফট করছে, সেই মুহূর্তে সে জল না খেলে হয়তো মারাই যাবে। ওই মানুষটির কাছে দুটো জিনিস সত্যি, একটি হচ্ছে তার জল পিপাসা পেয়েছে, আর 2 নম্বর হচ্ছে যেভাবে হোক জল খেয়ে তার জীবন বাঁচাতে হবে। সঙ্গে সঙ্গে দেখলো একটি পুকুর, সেই মুহূর্তে সে কিন্তু তার জীবনের সঠিক সিদ্ধান্ত খুঁজে পেয়েছে যে যেভাবে হোক আমাকে পুকুরের জল খেয়ে জীবন বাঁচাতে হবে। নাম্বার 3, একটি মানুষ, মোটা মানুষ, সে ঠিকমতো দৌড়তে পারে না, সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ তার পিছনে একটি পাগলা ষাঁড় তাড়া করেছে। তার কাছে কিন্তু দুটো জিনিস সত্যি, একটি হচ্ছে আমি মোটা, দৌড়তে পারি না, আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে ষাঁড় তাড়া করেছে, যেভাবে হোক আমাকে বাঁচতে হবে। তো মনে রেখো, ওই দুটি সত্যির ভিতরে তার জীবনে সব থেকে বড় সত্যি এইটা, আমাকে যেভাবে দৌড়িয়ে আমার জীবনটা বাঁচাতে হবে। আমি যদি দৌড়াতে দৌড়াতে পড়েও যাই, আবার উঠে দৌড়িয়ে আমার জীবনটা বাঁচাতে হবে, যার ফলে সে সঠিক সিদ্ধান্ত খুঁজে পেয়েছে। তো মনে রাখবে, তোমার সিদ্ধান্ত তোমাকে তাড়া করে বেড়াচ্ছে কিনা এটা ভাবো, তোমার সিদ্ধান্তটি তোমার জীবনের সাথে জড়িয়ে আছে কিনা সেটা ভাবো। তুমি একবার এটা ভেবে দেখো, পিঁপড়ে যখন ওই খাবারটি নিয়ে যাচ্ছে তখন কিন্তু সে একটিবারও এটা ভাবছে না যে খাবারের তুলনায় আমি তো অনেক ছোট। সে এটাই ভাবছে আমি একদিনের জায়গায় যদি 5 দিনও হয় ওই খাবারটি আমার বাসায় নিয়ে যাব। কারণ সে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে সেই খাবারটা নিয়ে যাচ্ছে। এটাকে বলে আত্মবিশ্বাস। যখন তোমার জীবনের তুমি বড় সত্যিটি খুঁজে পাবে, তখন তুমি সিদ্ধান্তর মুখোমুখি নয়, তুমি তোমার জীবনের সঠিক সিদ্ধান্ত খুঁজে পাবে। মনে রাখবে, 10টি সিদ্ধান্ত নয়, একটি সিদ্ধান্ত কিন্তু তোমার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। যখন তুমি বুঝতে পারবে এটি আমার জীবনের দরকার, আর তখনই তোমার জীবনের সঠিক সিদ্ধান্ত খুঁজে পাবে। কারণ টাকা খুবই মূল্যবান, টাকা ছাড়া পৃথিবী অচল, কিন্তু একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই কিন্তু টাকাটার মূল্যবান হয়। তাই তুমি তোমার জীবনের যখন বড় সত্যিটি খুঁজে পাবে, তখনই তোমার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে, আর তখনই তোমার ভিতর শক্তি তৈরি হবে, যে শক্তি তোমার সব বাধাকে ভেঙে তোমার জীবনের একদম সাকসেসফুলের পৌঁছে দিতে পারে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি তোমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে আগে নেতিবাচক চিন্তাগুলো তোমাকে জানতে হবে। হয়তো তুমি সিদ্ধান্ত পৌঁছানোর আগে চেষ্টা করছো, চেষ্টা করতে করতে বারবার ভুল হচ্ছে, ব্যর্থ হচ্ছে, তখন তোমার এটাই মনে করতে হবে এটা তো আমার জীবনের সব থেকে বড় সত্যি, তো যেভাবে হোক সিদ্ধান্ত থেকে আমাকে নড়া যাবে না। তুমি তোমার সিদ্ধান্তর ভিতরে ভুলগুলি খোঁজার চেষ্টা করবে, কারণ মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, শয়তানের কিন্তু ভুল হয় না। কিন্তু ভুল থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। ভুলটাকে ভুল মনে না করলে তুমি কোনোদিন কোনোদিন সত্যি খুঁজে পাবে না। যখন তুমি ভুলকে ভুল মনে করবে, তখনই কিন্তু ওই ভুল তোমাকে সত্যি জিনিসটা শিখিয়ে দেবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা জিনিসই সত্যি, আর সেটা কিন্তু সত্যি হবে, আর সেটাই হচ্ছে সবথেকে মানুষের জীবনের সব থেকে বড় সত্যি। তাই তোমার জীবনের বড় সত্যিটা খোঁজার পরে তুমি কোনো সময় এটা ভাববে না যে আমি কোনটা করব। তুমি তোমার জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, যার ফলে তোমার মধ্যে কনফিউশন তৈরি হবে না, এবং যার ফলে প্রতিটা পদক্ষেপে তোমার প্রত্যেকটি বাধাকে ভেঙে গুড়িয়ে দিয়ে তোমার সফলতায় তুমি পৌঁছে যাবে। হয়তো একজন মানুষ একজন মানুষকে খুব ভালোবাসে, তাকে লাইফ পার্টনার করবে ভাবছে, তাকে লাইফ পার্টনার করবে ভাবছে, এর কাছে জিজ্ঞেস করছে, ওর কাছে জিজ্ঞেস করছে, সারা দেশের মানুষকে জিজ্ঞেস করছে, কিন্তু যার কাছে জিজ্ঞেস করা উচিত তার কাছে জিজ্ঞেস করছেন না। লাইফ মানে কি জীবন, আর পার্টনার মানে কি সঙ্গী, জীবন সঙ্গী। তো অন্তত তোমার নিজের জীবনকে একবার অন্তত প্রশ্ন করো, ওই মানুষটা কি আমার জীবনে লাইফ পার্টনার হতে পারে? দেখবে সেই মানুষটা যদি তোমার জীবনে সত্যি জীবন সঙ্গী হতে পারে, তাহলে ভেতরের মানুষ তোমাকে একবার অন্তত বলবে, হ্যাঁ ওই মানুষটা তোর লাইফ পার্টনার হতে পারে। তাই জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি নিজেকে প্রশ্ন করো, কোন সিদ্ধান্তটা আমার জীবনে গুরুত্বপূর্ণ, কোন সিদ্ধান্তটা আমাকে তাড়া করে বেড়াচ্ছে, কোন সিদ্ধান্তটা আমার জীবনের সাথে জড়িয়ে আছে। তখন তুমি তোমার জীবনে যদি সঠিক সিদ্ধান্ত খুঁজে নিতে পারো না, তখনই দেখবে তোমার ভিতরে একটা শক্তি তৈরি হবে, তখনই তোমার ভিতরে আত্মবিশ্বাস তৈরি হবে। যেমন পিঁপড়ে, পিঁপড়েটা কিন্তু খাবারটা নিয়ে যাচ্ছে গায়ের জোরে নয়, মনের জোরে। সে এটাই ভাবছে একদিনের জায়গায় যদি 5 দিনও লাগে আমি খাবারটা আমার বাসায় নিয়ে যাব, খাবারটা খেতে না পেলে আমি তো মারা যাব। তার ফলে তার ভিতরে অসম্ভব আত্মবিশ্বাস তৈরি হয়, অসম্ভব শক্তি তৈরি হয়, যার ফলে সেই খাবারটা সে বাসায় নিয়ে যেতে পারে। তাই যখন তোমার মধ্যে আত্মবিশ্বাস খুঁজে পাবে এবং মনের শক্তি খুঁজে পাবে, তখনই তোমার জীবনের সঠিক সিদ্ধান্তটি খুঁজে পাবে এবং ওই সঠিক সিদ্ধান্তটি তোমার জীবনের সফলতা এনে দেবে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনে রেখো, তোমার জীবনে যেটা আছে তুমি যদি সেটা নিয়ে ভাবো তাহলে কিন্তু তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু তোমার কাছে যেটা নেই সেটা নিয়ে ভাবলে তোমার জীবনটা কিন্তু একদিন